কেমন আছেন সবাই? সকালবেলা এই যে আমাদের নবগঙ্গা নদীর মাছ কিনা হলো। বন্ধুরা দেখেন, এটা তো সবাই চেনেন যে কি মাছ, এটা হচ্ছে রুই মাছ। জানি না ক্যামেরায় কতটা বোঝানো যাচ্ছে, মাছটা কিন্তু অনেক বড় এই যে, আর বেশ বড় সড়ো হয়ে কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। সঙ্গে কিন্তু আরও এই যে ছোট আরও মাছ আছে। এই যে এটা হচ্ছে কাতল মাছ, আর এই যে নিচে আরও ছোট মাছ আছে। আর মাছটা দেখেন এখনও কিন্তু একদমই জেতা, এই যে ফালাচ্ছে মাছগুলো। বাবাই বাবা এটা কি? হ্যাঁ কি এটা? এটা ফিশ, ফিশ বাবাই। হুম। আর যে কোনো নদীর মাছই কিন্তু খুব মজার হয়, এটা তো আমরা সবাই জানি। আর সব সময় তো নদীর মাছ আসলে পাওয়া যায় না। একটু অফ করে দেবো। মাছের পর্ব শেষ করে চলে আসছি রান্নায় চুলার পাড়ে। আর এখানে হচ্ছে লিপি রান্না করছে। আর সকালবেলার রান্না এখানে হচ্ছে এই যে দেখেন ডিম দিয়ে বেগুন দিয়ে হয়তো ভুনা করবে। আর এখানে এই যে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি হয়ে গেছে, সঙ্গে দিয়েছে আলু আর সিম ভর্তা। বন্ধুরা শীতের সকালে কিন্তু এই ধরনের খাবার একদমই জমে যাবে। আর রান্না বান্না লিপি শেষ করুক, আবারও চলে যাই আমরা মাছের কাছে, মাছের প্রসঙ্গ নিয়ে কথা বলতে। বন্ধুরা বারবার এই মাছগুলো দেখানোর একটাই হচ্ছে কারণ, এই নদীর মাছ খাওয়ার জন্য কিন্তু অনেকেই প্রতীক্ষায় থাকে। যেমন আমরা তো বিশেষ করে সব সময় থাকি যে কখন এই নদীর মাছ আসলে সুযোগ হবে কেনার বা খাওয়ার, কারণ আমরা তো সব সময় নর্মালি চাষের মাছ খেয়ে থাকি। এ ধরনের নদীর মাছ আমাদের পাওয়া হয় না আর খাওয়াও সম্ভব হয় না। তাই আজ জানি না সকালটা কিভাবে বলবো, আজ সকালটা বেশ আনন্দের সাথেই শুরু হলো, যেহেতু পাশেই হচ্ছে জেলে বাড়ি, আর এই মাছগুলো পেয়েই হচ্ছে জেলেরা বাড়িতে সংবাদ দিল, আর সঙ্গে সঙ্গে ভাই যে নিয়ে আসলো। বন্ধুরা এই মাছের যে স্বাদ, যারা নদীর মাছ খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। গ্রামের সৌন্দর্য আর অপরূপ দৃশ্যের কিন্তু কোনো বর্ণনা দেওয়া সম্ভব হয় না। দেখেন আমরা যারা শহরমুখী মানুষ, যারা শহরে থাকি, তারা কিন্তু এই ধরনের অনেক কিছু থেকেই আমরা মিস করি বা মিস হই। এই যে দেখেন জাংলা ভরা শাক, এই শাক গ্রামের মানুষেরা এই জাংলা থেকে কেটে নিয়েই রান্না বসিয়ে দেয়। আর আমরা হচ্ছে এই গ্রাম থেকে গাঁটি বেঁধে শহরে যায় হয়তো, আর শহরে সেগুলো বিভিন্ন মেডিসিন দিয়ে পানি ছিটিয়ে তরতাজা রাখে, সেই মেডিসিনটাই হচ্ছে আমরা খাই। বন্ধুরা, এই তো সকালবেলায় আমার আনন্দটার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। অল্প স্বল্প করে সব কিছু মিলিয়ে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। শুভ সকাল।